নমস্কার বন্ধুরা, আজ আমি ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি। কাজ বলতে বসে বসে সুপারি কাটছি। অনেকেই ভাববে এটা আবার কাজ হলো, কিন্তু আমি বলবো হ্যাঁ, এই কাজগুলো হয়তো ভারী কোনো কাজ নয়, কিন্তু এগুলো কাজ করতে অনেক ধৈর্য সহকারে কাজ করতে হয়। তো দেখো, কাকিমাও চলে আসলো, রুটি বানাবে তাই আটা মাখছে। একসঙ্গে বসে বসে কাজও হচ্ছে আর গল্পও হচ্ছে। আর দেখবেন, কারোর সাথে গল্প করতে করতে কাজ করলে কাজটা কখন শেষ হয়ে যায় বোঝাই যায় না। আর একা চুপচাপ কাজ করলে শুধু এটা মনে হয় কাজটা আমি কখন শেষ করতে পারবো। আপনারা মিলিয়ে দেখবেন। আর সেখানে শুধু আমরা দুজনেই ছিলাম না, ক্যামেরার বাইরে আরো একজন ছিল, তাকে তোমরা চেনো, আমার ক্যামেরাম্যান মিস উমা বর্মন। ও এমন এমন হাসির কথা বলছিল, তাই মাঝে মাঝে অমন দাঁত বের করে আমি হাসছিলাম। আমাদের ছোটবেলার গল্প করছিলাম, কে কেমন ছিলাম, কে কি অ্যাক্টিভিটি করছিলাম, ওর স্কুলের গল্প, ওর বন্ধুদের গল্প, ওর ফিউচার প্ল্যান, এসবই গল্প হচ্ছিল।
তারপর আমি বাকি কাজ করে স্নান কমপ্লিট করে খেতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল ভাত, পাট শাক ভাজি, মাছের ডিমের বড়া আর ছিল আমার পছন্দের সজনে পাতার ছ্যাঁকা।